বন্ধুরা, অনেক বছর আগে মেক্সিকোর একটি গ্রামে মারিয়া নামের একটি খুব সুন্দরী মেয়ে থাকত। সে গরিব ঘরের মেয়ে হলেও তার সৌন্দর্য চর্চা পুরো গ্রামে হতো। একবার এক ধনী ব্যক্তি সেই গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তিনি প্রথম দেখাতেই মারিয়ার প্রেমে পড়ে গেলেন। মারিয়াকে বিয়ে করবেন বলে ঠিক করলেন। মারিয়াও সেই লোকটিকে পছন্দ করল এবং যখন মারিয়াকে বিয়ের প্রস্তাব দেওয়া হলো তখন সে হ্যাঁ বলে দিল। তাদের বিয়ে হলো এবং গ্রামেই একটি ঘর বানিয়ে তারা সেখানে খুশি খুশি বাস করতে লাগলো। সবকিছু ঠিকঠাক চলছিল এবং কিছু সময় পর তাদের দুটো বাচ্চা হলো। মারিয়ার স্বামীকে কাজের জন্য অনেক দূর যেতে হতো, তাই প্রতিদিন তার বাড়ি ফেরা সম্ভব হতো না। সময় যত এগোতে লাগলো ধীরে ধীরে তার স্বামী বাড়িতে ফেরা বন্ধ করে দিল। অনেকদিন হয়ে যাওয়ার পরও মারিয়ার স্বামী যখন ফিরল না, তখন সে কেঁদে কেঁদে তার অবস্থা খারাপ করে ফেলল। এমন মনে হচ্ছিল সে কেঁদে কেঁদে তার চোখের চারিদিক কালো করে ফেলেছে। কিছু মাস পর মারিয়া খবর পেল তার স্বামী অন্য গ্রামে অন্য একটি সুন্দর মেয়ের সাথে দ্বিতীয় বিয়ে করে সংসার করছে। এই খবর শুনে মারিয়ার রাগে পাগল হয়ে গেল। তার দুই সন্তানকে নদীর ধারে নিয়ে গিয়ে জবরদস্তি জলে ডুবাতে লাগলো। যখন তার সন্তানরা চিৎকার করতে লাগলো তখন সে বুঝতে পারল সে কি করছে এটা। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছিল। তার দুই সন্তানই নদীতে ভেসে গেছে। এই ঘটনার দুঃখে মারিয়াও কিছুদিন পর সেই নদীতে ডুবে প্রাণ দিয়ে দেয়। সবাই বলে থাকে যখন সে স্বর্গের দ্বারে পৌঁছান তখন তাকে ভেতরে ঢুকতে দেওয়া হয়নি। তাকে বলা হয়েছিল যতক্ষণ সে তার বাচ্চাদের খুঁজে না পাচ্ছে ততক্ষণ সে মুক্তি পাবে না। আর তখন থেকেই মারিয়ার মৃত্যু ও জীবিত মানুষের দুনিয়ার মাঝে আটকে রয়েছে। তার সন্তানদের খুঁজতে সে এখান থেকে ওখানে ঘুরে বেড়ায় আর কাঁদতে থাকে। যেখানে সমুদ্র অথবা নদী রয়েছে সেখানে মারিয়ার গভীর রাত অবধি কান্নার জোরালো আওয়াজ পাওয়া যায়। তাই লোকেরা তাকে লা লোরোনা অথবা the weeping woman বলে থাকে। লোকেরা বলে থাকে রাতে সমুদ্রের কিনারায় যাওয়া উচিত না, কারণ কেউ যদি লা লোরোনা দেখে ফেলে অথবা তার কান্না শুনে ফেলে তাহলে তার খারাপ সময় শুরু হয়ে যাবে। শুধু তাই না, সেই ব্যক্তিটির ভয়ঙ্কর মৃত্যু হতে পারে। যদি কোনো বাচ্চা ভুলেও তার কান্না শুনে ফেলে তাহলে লা লোরোনা তাকে তার বাচ্চা ভেবে তাকে সাথে নিয়ে যায়। সে প্রথমে সে বাচ্চাটার কাছে ক্ষমা চায়, কিন্তু যখন সে বুঝতে পারে এটা তার বাচ্চা নয় তখন সে তার ভয়ঙ্কর রূপে ফিরে এসে বাচ্চাটিকে মেরে ফেলে। এরকমই একটি ঘটনা মেক্সিকোয় থাকা পেট্রোর সাথে হয়েছিল।
একদিন সে এবং তার ছোট ভাই অনেক রাত অবধি তাদের বাড়ির সামনে ফুটবল খেলছিল। খেলতে খেলতে তাদের বল পাশের নদীতে চলে যায়। তারা যখন বল আনার জন্য নদীর পাশে গেল, তখনই হঠাৎ এক মহিলার কান্নার আওয়াজ শুনতে পেয়ে পেট্রো ভয় পেয়ে সেখানে দাঁড়িয়ে যায়। কিন্তু তার ছোট ভাই বল আনতে নদীতে চলে গেল। পেট্রো দেখে সেই নদী থেকে সাদা গাউন পরা এক ভয়ঙ্কর মুখের মহিলা বেরিয়ে আসছে এবং দেখতে দেখতে সে তার ভাইয়ের পেছনে গিয়ে দাঁড়িয়ে পড়ে। তারপর সেই মহিলা পেট্রোর ভাইকে কোলে তুলে নিল এবং দেখতে দেখতেই জলের ভিতর চলে গেল। এসব দেখে পেট্রো ভয় পেয়ে গেল এবং সে তার ভাইয়ের নাম জোরে জোরে ডাকতে লাগলো, কিন্তু সেখানে কেউ ছিল না। তখনই হঠাৎ সেই মহিলাটি পেট্রোর সামনে চলে এলো এবং তার পা ধরে তাকে নদীর দিকে টেনে হিঁচড়ে নিয়ে যেতে লাগলো। সে কোনো রকমে সেই মহিলার হাতে লাথি মেরে সেখান থেকে প্রাণ বাঁচিয়ে বাড়ির দিকে দৌড় দেয়। বাড়িতে পৌঁছে সে তার বাবাকে সমস্ত ঘটনা বলল। তার বাবা পুরো ঘাবড়ে গেল এবং সমস্ত গ্রামবাসীকে নিয়ে পেট্রোর ভাইকে খুঁজতে লাগলো, কিন্তু সারা রাত খোঁজার পরেও তাকে কোথাও খুঁজে পাওয়া গেল না। লোকেরা বলতে লাগলো লা লোরোনা তাকে নিয়ে গেছে। অনেক বছর কেটে গেল, কিন্তু তার ভাই কখনো ফিরল না। পেট্রো এবং তার ফ্যামিলি ওই বাড়িটি ছেড়ে অনেক দূরে চলে গেলেও সে আর কোনোদিনও নদীর ধারে যাওয়ার সাহস পেল না। লা লোরোনার ঘটনার উপর একটি movie the curse of the weeping women তৈরি করা হয়েছে। সেখানে আরও অনেক ভয়ানক ঘটনা তুলে ধরা হয়েছে, যা এত শর্ট টাইমে বলা সম্ভব না। আপনারা চাইলে এই মুভিটি দেখতে পারেন বন্ধুরা। তাই আমি সাজেস্ট করব আপনারা কখনো অন্ধকার রাতে একা নদী বা সমুদ্রের ধারে যাবেন না, না হলে কি বলা যায়, হয়তো লা লোরোনা আপনাকে তার শিকার বানিয়ে ফেলল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন।